সম্মানিত ভিউয়ার্স, সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। এই ভিডিওতে কি কথা বলবো, চন্দ্রমল্লিকা অক্টোবর মাসে কি পরিচর্যা হবে, তার খাবার কি হবে, এই সব নিয়ে কথা বলবো। যারা মাটিতে লাগিয়েছো বা সয়েল মিডিয়াতে প্রতিস্থাপন করেছো সেইগুলো নিয়ে কথা বলবো, কিভাবে পিঞ্চিং করতে হয় কথা বলবো, কিভাবে খাবার দিতে হয় কথা বলবো, কিভাবে রোগ পোকা হয়, রোগ পোকা প্রতিরোধ করা যায় সেটা নিয়ে কথা বলবো। আজকের একটা দুর্দান্ত ভিডিও হতে চলেছে, তোমরা কেউ স্কিপ করবে না। আর স্কিপ করলে কিন্তু একদম তোমরা অনেক কিছু জানতে পারবে না। আর ইউটিউবে অনেক রকম ভিডিও আসছে, আশা করি তাদের ভিডিও আমার থেকে যথেষ্ট ভালো, কিন্তু আমি যতটা সম্ভব পারি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বেশি দীর্ঘতর না করে মেন ভিডিওতে আসা যাক। প্রথমে বলবো, এই অক্টোবর মাসে গাছের অনেক রকম প্রবলেম ফেস করতে হবে তোমাদের। যেমন গাছের পাতা হলুদ বিবর্ণ হয়ে যাবে, প্রথমে এইটা খুবই গুরুত্বপূর্ণ। আর কেউ ঘাবড়াবে না, মনে করো সবে বর্ষাকাল পেরিয়ে আমরা শীতকালের দিকে ঢুকছি, হালকা কুয়াশা পড়ছে, কিন্তু রোদের তাপ প্রচুর। এর জন্য গাছের পাতা হলুদ হবে, বয়স্ক পাতাগুলো পড়ে যাবে। ঘাবড়ালে চলবে না, মাথা ঠান্ডা রেখে যেরকম প্রথম থেকে ট্রিটমেন্ট পরিচর্যা ছিল ঠিক সেই রকমই পরিচর্যা হবে। এই রকম গাছের পাতা হলুদ বিবর্ণ দেখতে পেলে যদি ঘাবড়িয়ে মনে করো যে আমার গাছে খাবার কম হয়ে যাচ্ছে বা বেশি কীটনাশক দিতে হবে, পাতা নষ্ট হয়ে যাচ্ছে, তাতে কিন্তু হিতে বিপরীত হবে। তাই না ঘাবড়িয়ে যেমন রুটিন ছিল রুটিন বেসিসে তোমরা হাঁটবে, আর তাহলেই আর 15-20 দিন পরে যখন পুরো ঠান্ডা নামবে তখন গাছ এমনি সুন্দর হয়ে যাবে। আর যদি অতিরিক্ত কীটনাশক বা খাবার দাও তাতে কিন্তু আমি আগেও বলেছি হিতে বিপরীত হবে। কাজ কি হবে? প্রথম কাজ না, গাছের সমস্ত দাগছোপ, শুকনো পাতা, বিবর্ণ হয়ে যাওয়া পাতা, এইগুলো গাছ থেকে পুরো ফ্রেশ করে পরিষ্কার করে দিতে হবে, একদম নিট অ্যান্ড ক্লিন করে দিতে হবে। তাতে গাছ সুস্থ এবং সবল থাকবে। আর একটা টিপস একদম, সেটা কেউ বলবে না, আমি কথা দিচ্ছি তোমাদের গাছ সুন্দর হবে। আর সকালে একবার গাছে স্নান করাতে হবে, আর বিকেলবেলায় সূর্য অস্ত যাবার পর ঠান্ডা জল পেলে খুবই ভালো হয়। আর যদি ঠান্ডা জল না পাও, হাতের কাছে এমনি নর্মাল ফ্রেশ জল, ওইটা দিয়ে স্নান করাবে, তাতেই গাছ অভূতপূর্ব হবে। আমার গাছ যে পাতা বিবর্ণ হয়নি বা দাগছোপ হয়নি তা নয়, আমার বেশ কিছু গাছে এসছে, তা আমি দেখাবো। একটা একটা গাছে অনেক এসছে, সেইগুলোকে প্রতিনিয়ত ফেলে দিতে হবে। এই গেল প্রথম কাজ। আর তারপরে কি করতে হবে, একদম সুন্দর করে পিঞ্চিং করতে হবে। এই আমি যেমন ছোট ডগগুলোকে, মানে কাক্ষিক মুকুল বলে, এই ডগগুলোকে দুটো আঙুল দিয়ে খুঁটে দিতে হবে। আর খুঁটে দিলে তাহলে অসংখ্য ব্রাঞ্চ হবে। আর এইবার তো পিঞ্চিংয়ের মেন কাজ শুরু। এই রকমভাবে পাতা আমার গাছে প্রচুর হয়েছে, এইগুলোকে একদম ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আর তারপরে বলবো কাকা আর কীটনাশক নিয়ে। এই সময় একটা সিজন থেকে আর একটা সিজনে আসছে, পোকার উপদ্রব প্রচুর হবে, সাদা মাছি, লেদা পোকা এইগুলো প্রচুর আসবে। আর সাদা মাছির জন্য তোমরা কি করবে না, সাদা মাছির জন্য তোমরা করবে একতারা। একতারাতে কিন্তু ভালো সাদা মাছি যায়। অনেক রকম ওষুধ আছে। একতারার ডোজ কীরকম হবে সেটা আমি বলছি। 1 লিটার জলে 1 গ্রাম বা এর থেকে ছোট প্যাকেট 4 ভাগের 1 ভাগ, একটা প্যাকেটে যে অংশ থাকে, ছোট একটা প্যাকেটের মধ্যে যে অংশ থাকে 4 ভাগের 1 ভাগ নিবে। 1 ভাগ নিয়ে 1 লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে গুলিয়ে 10 মিনিট রেখে দেবে। 10 মিনিট রেখে দেওয়ার পর পড়ন্ত বিকেলবেলায় গাছের পুরো সুন্দর করে স্প্রে করে দিবে, আর তাতেই হবে। তারপরে আসবো কাকা। কাকা গাছের খুবই সুন্দর একটা মেডিসিন। আর এই কাকা স্প্রে করলে গাছের রোগমুক্ত থেকে রোগমুক্ত থাকবে এবং গাছ থাকবে চিরসবুজ। আর এর পরিমাণ কি হবে না, এর পরিমাণ হবে 1 লিটার জলে 1 ml। ভালো করে ঠান্ডা জল হলে আরও ভালো হয়, ভালো না হলে নর্মাল, হাতের কাছে নর্মাল জলই যথেষ্ট। ভালো করে ঝাঁকিয়ে পড়ন্ত বিকেলবেলায় 10 দিন অন্তর অন্তর দিতে থাকবে। আর আমি কিন্তু কনফিডর খুবই কম দিই। আর নিয়ম হচ্ছে একবার কাকা একবার কনফিডর। আমি প্রায় সময় দুবার কাকা দিই আর একবার কনফিডর দিই।
কারণ কীটনাশক ওষুধ যত কম মারবে গাছ থাকবে সুন্দর। আর এবেলায় সকালবেলা একবার, বিকেলবেলায় একবার যদি এমনি প্লেন নর্মাল জল গাছকে স্নান করাই, তাতেই অনেক রোগমুক্ত থাকবে, একদম হলফ করে বলতে পারি। আর কনফিডর যদি রোগ পোকা আসে তোমরা দেবে কীরকম, এর পরিমাণ হচ্ছে এও এক সপ্তাহ 10 দিন অন্তর দেবে, 1 লিটার জলে 1 থেকে 1.5 ml ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করবে। এই হচ্ছে মেন কাজ। আর এইবার অক্টোবর মাসে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের 15 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু লাইট থেরাপি করবে। লাইট থেরাপি মিনস না তাড়াতাড়ি এখন অন্ধকার হয়ে যায়, আর গাছকে বোঝাতে হবে যে দিনের ভাগ বেশি, তাহলেই কি হবে, গাছ মনে করবে, গাছ তার নিজের মতন করে খাবার তৈরি করবে, আর ফুল আর আসার, কুঁড়ি আসার টেন্ডেন্সিটা নেবে না। তাই আমি বলবো অক্টোবর মাসের 15 তারিখ পর্যন্ত আলোক থেরাপি করতে। 3 ফুট 3.5 ফুট উঁচুতে বাল্ব জ্বেলে রাখবে, বাস তাতেই হবে। আর এইরকমভাবে আমি যে দেখাচ্ছি যে আমার গাছের পাতায় যে বিবর্ণ হচ্ছে না, হবে। গাছ বয়স হয়ে গেলে নিচের পাতা এমনি বয়স শুকনো হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, যেমন সব গাছের নেচার। এটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। ঠান্ডা পড়লে তো এর আসল যে গাছের গ্রোথ সেটা আসবে, তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। আর একদম ওভার ওয়াটারিং নয়, গাছে অতিরিক্ত জল নয়, গাছের অতিরিক্ত জল দিলেই গাছের ক্ষতি, গাছের রুট ড্যামেজ হবে আর গাছ নষ্ট হবে। আর গাছের রুট ড্যামেজ হওয়ার একটা মূল যে কাজ, যে সাইডে রুট নষ্ট হবে সেই সাইডে দেখবে ডালগুলো নষ্ট হয়ে যাবে, তাতেই তখনই তোমরা ভাববে যে গাছের রুট ড্যামেজ হচ্ছে। আর পুরো গাছের পাতা যদি হলুদ বিবর্ণ হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, ভাববে এটা একটা ন্যাচারাল গাছের পাতা হলুদ হয়, শুকনো শুকনো পাতা হয়, তার জন্যই হচ্ছে। আর তারপরে বলবো তারপরে বলবো এইবার অক্টোবর মাস শুরু, এইবার আমি কি করব না 16-16 সুফলা দিয়ে সুফলা গাছকে খাবার দিয়েছিলাম, এবার চেঞ্জ করব খাবারটা, 10-26 দেবো। এটা এনপিকে সুফলা 10-26, এর পরিমাণ হবে 1 লিটার জলে 10 গ্রাম, ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় যেরকমভাবে ট্রিটমেন্ট ছিল সেরকমভাবে হবে, শুধু 16-16-র জায়গায় হয়ে যাবে আমার 10-26-26। গাছকে দুর্দান্ত গ্রোথ আনবে এবং তার সঠিক সময়ে কুঁড়ি আনবে।
তবেই হবে। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাতে সুন্দর সুন্দর ভিডিও পেলে তোমরা গাছ করতে সুবিধা হবে। আমি সবটা জানি তা নয়, আমি যতটুকু জানি এবং যাদের কাছ থেকে শিখেছি তাদের আমি মাথায় রাখবো। আর তাদের কথা তো আমি সবসময়ই বলি, যেমন এই কাজগুলো করি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই গেল ট্রিটমেন্ট। আর সুন্দর করে আমি এরপরে বলবো লাস্ট পিঞ্চিং কবে করব। আপাতত আমি অক্টোবর মাসটা পিঞ্চিং করে যাব, নভেম্বর মাসের ফার্স্ট উইক পর্যন্ত আমি লাস্ট পিঞ্চিং করব। তার মধ্যে তোমাদের রিংটাকে ভালো করে বেঁধে নিতে হবে। আর প্রয়োজনে যদি আবার রিং উঠাতে হয় আবার উঠাতে হবে, সেটা নিয়ে আমি পরে কথা বলবো। আর এখনও পর্যন্ত আমার রিং বাঁধা প্রায় কমপ্লিট। আমার এক চাকর পর্যন্ত এখনও উপরের যে লাঠিগুলো বেঁধেছি ফাইনাল রিং করার পর উপরে এখনও এক চাকর লাঠিগুলো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওই লাঠি পর্যন্ত কিন্তু আমার গাছ যাবে, তারপরে কুঁড়ি আসবে। মানে আমার এখনও 2 থেকে 3 বার পিঞ্চিং করতে হবে। আর গাছ এবছর আমি সিন্ডারে প্রথম করেছি, এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম। আর সিন্ডারে করে আমি যে সুফল পেয়েছি কি বলবো, অভূতপূর্ব। আর তোমরা যারা এখনও পর্যন্ত চন্দ্রমল্লিকা প্রতিস্থাপন করোনি, এখনও নার্সারি থেকে চারা সংগ্রহ করো। প্লেন মিডিয়াতে 50% মাটি, 25% গোবর সার এবং 25% লাল স্যান্ড মানে নদীর বালি, এইগুলোকে ভালো করে মিশিয়ে ফার্স্ট পটিং করো। সেকেন্ড পটিংয়ে ততদিনে খাবার তোমাদের মাটিতে খাবার দিয়ে মিশিয়ে রাখবে, ভালো করে খাবার দিয়ে মাটিটা ততক্ষণে এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে। তারপরে এক মাস পরে 6 ইঞ্চিতে দাও। আমি কথা দিচ্ছি তোমাদেরও গাছে 250 থেকে 300 ফুল হবে। আর বেশি দীর্ঘতর না করে আজকের মতন টাটা, বাই বাই।